বা বাঁকা কোমর যেন আপনার আবার স্বাভাবিক পর্যায়ে আসে, তাহলে কোন এক্সারসাইজটা করলে উপকার হবে সেটা আমরা আজকে দেখাবো। দর্শক, দেখা যায় যে কারো এই এই পাশে দেখা যাচ্ছে আমি এখন শুয়ে আছি ডান পাশে কাত হয়ে, এবং বাম পায়ের এক্সারসাইজটা দেখাবো আমরা। সাপোজ আপনার পায়ে ব্যথা হয়েছে বাম সাইডে, অর্থাৎ বাম সাইডে প্রচুর ব্যথা এবং বাম সাইডে এরকম বেঁকে আছে, তখন যেটা করবেন, অর্থাৎ দেখবেন যে পাটাতে বেশি ব্যথা হচ্ছে বা দুর্বল বা যে পা উইক বেশি, সেটাকে সাইড লাইনে কাত হয়ে আস্তে আস্তে এভাবে উঠায় আপনি একদম সোজা হয়ে শুবেন, একটুকু বাঁকা হওয়া যাবে না, ফুল সোজা। এভাবে আস্তে আস্তে উঠানোর পর এই লেভেলে ধরে রাখবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ অ্যান্ড অফ। এবং এটা আস্তে আস্তে গ্র্যাজুয়ালি উঠতে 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 এই পর্যন্ত আসবে। দর্শক, এক্সারসাইজ করার পর যদি দেখেন যে আপনার কমপ্লেন বা প্রবলেম কমে গেছে, তাহলে তো আলহামদুলিল্লাহ। অনেকের থাকতে পারে স্ট্রাকচার অনেক খারাপ বা ড্যামেজ বা খারাপ পরিস্থিতির ভিতরে থাকে, তারা হয়তো বা অনেক সময় উপকার পাবেন না, হতে পারে ব্যথা বেড়ে যাচ্ছে, তারা অবশ্যই স্টপ করে দিবেন।